হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছো আশা করি নিচ্ছি তোমরা সবাই খুব ভালো আছো তো আমি মাধুরী চলেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে তো আজ আমি তোমাদের সাথে যাদের কথা শেয়ার করবো তারা হলো রন আর প্রীতি তো সবাই জানো বন্ধুরা রন তার নিজের বাড়িতে যে সমস্যাটা হয়েছে তার দিদি তাকে কোপানোর চেষ্টা করেছে তারপর সে সেখান থেকে চলে এসছে একটা ভাড়া বাড়িতে এই ঘটনাটা তোমরা মোটামুটি সবাই জানো এখন পর্যন্ত সবাই সব জেনে গেছে তো এখন রন আছে একটা ভাড়া বাড়িতে তার এই দুঃসময়ে তার পাশে তার একজনই সবথেকে বেশি আপনজন সে হলো এখন তার ওয়াইফ পৃথি তো পৃথি এখন চাইছে এবং পৃথির সেটাই উচিত যে তার স্বামীর পাশে তার দুঃসময় তার স্বামীর পাশে থাকা তো সেই জন্য পৃথিও চলে এসছে তার কাছে তার স্বামীর দুঃসময়ে তার সঙ্গ দিতে তো চলো দেখে নাও তারা কিভাবে সংসারটাকে গুছিয়ে নিচ্ছে পৃথি কোনো কিছুই আন্নামান্না জানে না তো সে তার স্বামীর সাহায্যেই একটু একটু করে সংসারটাকে গুছিয়ে নিচ্ছে রান্নাবান্না করে রনকে খাওয়াচ্ছে চলো দেখে নাও ঘটনা দিনটা ছিল নয়ই ফেব্রুয়ারি আগের দিন রাতে খবর পেলাম রনের খুব শরীর খারাপ জ্বর বমি তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি রনের মানসিক অবস্থা ঠিক নেই তাই ন তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে যেতে চেয়েছিলাম অনেক আগেই কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয় আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য যাই হোক সময়টা খারাপ যাচ্ছে আমার মনে হল এখন রনের পাশে থাকা জরুরি তাই আমি চলে এসেছি ওর কাছে আমার জীবনের থেকে ইম্পর্ট্যান্ট মানুষ আমার হাজব্যান্ড তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি এই কেমন সবাই এত ফুটকা আমি এখন খুব ভালো একটা জায়গায় আছি রণের রান্নাঘরে এটা আমি সব থালা বাসনগুলো মেজে নিয়েছি আর এই যে এখানে সব থালা বাসন রেখেছি আর এখানে এই যে ডিম রান্না করব বলে আমি চারটি ডিম সিদ্ধ করেছি যাতে দুবার খেতে পারি তো আমি রান্না ভালো পারি না যেইটুকু পারি কেউ যদি আমাকে বলে বলে দেয় তাহলেই পারি তো রন আমাকে বলে বলে দিচ্ছে আর আমি সেইভাবেই রান্না করছি তো এই এই যে এইখানে আমি সব কেটে নিয়েছি রং খুব সুন্দর রান্নাঘরটাকে সাজিয়েছে দেখো এই যে এই যে ব্লিঙ্কিট থেকে আলু অর্ডার করেছে আলু পেঁয়াজ আছে এখানে আর এখানে দুটো বেগুন আছে আর রসুন টমেটো আর কিছুই নেই ওর সবজি আমি ওকে বললাম তাহলে আমি কী রান্না করবো ও বললো তাহলে একটু ডিম রান্না করো আমি তোমায় বলে বলে দেবো বহুদিন পর আমি আবার রান্নার কাছে আসলাম এর আগে পরে যেটা করেছি সেটা নিজের শখেই করেছি আজকে শখ না আজকে একটা বলতে পারো দায়িত্ব পড়েছে তাই আমি এখন রান্নাঘরে আছি রনের শরীরটা খুবই খারাপ তো আমি ওর জন্য তাড়াতাড়ি করে ওকে ছাতু গুলিয়ে খেতে দিলাম পেঁয়াজ কুচিয়ে লঙ্কা ওটা ও খুব ভালো খায় তো আমি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে তারপরে ছাতুটা গুলিয়ে তারপর ওকে দিয়েছি ও খেয়েছে এখন এই রান্নাটা আমি চাপিয়েছি তো হাড়িতে এখন ভাত চাপাবো আর এখানে এগুলো কেটে নিয়েছি ডিমের তরকি রান্না করতে কি কি লাগে আমি জানি না নিজেও যে আজকে আমি কী রান্না করতে চলেছি তো রনি আমাকে শিখিয়ে দেবে দেখা যাক আমি কতটা ভালো রান্না করতে পারি

আমি এখানে সব রেডি করে নিয়েছি আলু ডিম পেঁয়াজ রসুন আর এর মধ্যে লাগবে আদা শুকনো কি গো

দুজন দুজনার চলার পথে শুরু আগেই ছিল এখন আছি আমার খুব আনন্দ লাগছে আমি তো রান্না করে খাওয়াচ্ছি আর কষ্টই দেখছি না আগে মনের মধ্যে ভয় লাগছে রে পারি না করবো না এখন আমার আনন্দ লাগছে তখন রান্না করে আমি অনেক কষ্টের মধ্যে আস্তে আস্তে সেই ভালো থাকাটা খুঁজে পাচ্ছি এইটা বেকার লাগছে ঠিক আছে কয়টা কিরকম জলে বসা ভাসা পেতেছি আলু পুড়ে যাবে একটু নাড়িয়ে দাও

সব রান্না প্রায় শিখে ফেলেছে নিজে নিজে মাংস থেকে শুরু করে সব রান্না পারে ও মাছ মাংস ডিম সবজি ডাল সব পারে বসে তাই আমি ভাবছি তো ও আমাকে বলো তুমিও একমাস রান্নাঘরে ঢোকো তুমিও পেরে যাবে কোনো ব্যাপারই না অবশ্য ও ইউটিউব দেখে শিখেছে ও কারোর থেকে জেনে শিখিনি আর সেটাই আমাকে এখন শিখেছে ভালো লাগছে ভাগিস তুমি ইউটিউবে দুই মাঝে রান্নাটা শিখেছিলে না বলে কোথায় খেতাম তো দেখো কারোর জন্য কিচ্ছু থাকবে না তুমি একা তোমার একারই করতে হবে সব কিছু কারোর উপর ভরসা করা এখনকার দিনে সবচেয়ে বড় ভুলের উপর নির্ভরশীল হওয়া খুবই জরুরি সেটা ছেলে হোক বা মেয়ে হোক আজকে যেমন আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে আমি যথেষ্ট বড় হয়েছি আমি এখনো রান্নাটা করতে পারি না

ভেবেছি কি টেস্ট করবো বলে এত বড় বড় করে কেটেছি তুমি বলছো এখন যে টেস্ট করবে অসুবিধা হবে না বড় বড় পেঁয়াজ কাটলে একটুখানি মানে অসুবিধা কিছু হবে না এটা ভাজতে ভাজতে ইয়ে হয়ে যাবে এর মধ্যে মোটামুটি পরিমাণ মতো তোমার হলুদ মানে এক চামচ হলুদ দাও এক চামচ লঙ্কা গুঁড়ো দাও দু গ্লাস হুম দু গ্লাস చాలా <coughs> ధూ

i uh, <laughs> আমার স্নান করা হয়ে গেছে আর এখন ভাত খাবো আর তোমাকে এটা এত রনি শিখিয়ে দিলো তোমরা তো দেখলে কিন্তু ওই রিভিউ দেবে যে কেমন হয়েছে খেতে আসলে ভাতটা বাড়ে হ্যাঁ তোমাকে কত মিস করছিলাম আমি এই কদিন বলো তো তুমি তোমার ওকে অত সুন্দর ক্যামেরা ধরে একটু হেল্প করে দিয়ে আসবে দেখো কি সুন্দর দুটো প্লেট কিনে এনেছে হিউমিলাইন চেনা দেখতে আগে ভাতটা বেড়ে নিই না কেমন হয়েছে ভাতটা ভালো ঝরঝল হয়েছেন হ্যাঁ কার কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আর জানো তো তরকারিটা দেখি এবার তরকারিটা মনে হচ্ছে খাই খাও না এইভাবেই দেখে তাই মনে হচ্ছে সবকিছু মনে হচ্ছে আমাদের মতো সুন্দর দেখো লবণের গোটাটাও কত সুন্দর Gracias.

একটা জিনিস দেখবে তো আমরা ভাত খেতে বসেছিলাম খাওয়া হয়ে গেছে এটু ঠাট্টা এখানেই রয়েছে এত মশা ধরেছে ডন আর আমি মশাগুলোকে এক জায়গায় জল করেছি এতগুলো মশা আমাদের আমাদের পেছন দিয়ে আমাদের মাথার উপর দিয়ে গুলঘুর করছে ওগুলো খুব মেরেছি আর তারপর কোথায় এখানে অজ্ঞান হয়ে পড়েছিল মেয়েদেরকে সব তুলে তুলে এক জায়গায় করেছে এখন মেয়েদের কী বলবো বলো তো ঘাট ওই যে ওখানে মশার ধূপ কাঠে দড়িয়ে দিয়েছিল রং ধরিয়ে দিয়েছিল তারপরে মশাগুলো না অজ্ঞান হয়ে গেছে গেছে আর এই মশাগুলো না তারপরে পর বেঁচেও যায় জানো তো যখন সব ইয়ে হয়ে যে মানে ওরা মাতাল হয়ে যায় তো মাতাল হয়ে গেছিল রং আর আমি এগুলোকে সব কটাকে এক জায়গায় বসে তো নড়ছে দেখো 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 আমি বলে দিচ্ছি

এর আগে ডাক্তার দেখিয়েছে ওষুধ খাচ্ছে কিন্তু জ্বরটা কিছুতেই কমছে না সারাদিন যেমন তেমনভাবে কাটে রাত হলেই ওর জ্বর আসে তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাব তার জন্য রেডি হলাম আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কী আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক আমরা দুজনে ভালো থাকি তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা অনেক অনেক ধারণা আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না কিন্তু দেখো আমরা সবাই মানুষ সবার জীবনে ঘটনা একই প্রায় একই তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছ অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আশা করছি তোমরা আমাকে বুঝবে আর হ্যাঁ এই ভিডিওতে আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম যেটা তোমরা অনেকেই দেখে থাকবে আর তাছাড়া কিন্তু বাদবাকি বাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি যা তোমরা দেখতে পেয়েছো সবগুলোই কিন্তু ফেক আইডি এমনকি এই যে যেই পেজটা দেখতে পাচ্ছ এই পেজটাও একটা ফেক পেজ তোমরা হয়তো বিশ্বাস না হওয়ারই কথা একটা ফেক পেজে এত ফলোয়ার্স মানে ভাববার বিষয় যাই হোক এই পেজটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না আরও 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 প্রোফাইল পেজ প্রচুর আছে ফেসবুকে মানে অসংখ্য এখানে আমার থেকে তাদের ফলোয়ার্স বেশি তোমরা হয়তো আবারও বিশ্বাস নাই করতে পারো এই যে যেই পেজটা দেখতে পাচ্ছ এটাই আমার এখন মানে নতুন করা এই পেজটাতেই আমি ভিডিও আপলোড করি আর বাদ বাকি আগে যে পেজগুলো ছিল সব হ্যাক হয়ে গেছে নষ্ট হয়ে গেছে আর ফেক পেজই এখন পুরো আমাকে ছাড়িয়ে গেছে ফেক পেজগুলো যাই হোক তোমাদেরও অনেকের ভুল হতে পারে কারণ আমার আসল পেজ প্রোফাইল এগুলো চেনা মুশকিল এখন যেহেতু আমার পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেড়ে গেছে তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আমার এই একটা মাত্র পেজ এখানেই যা পোস্ট করব তোমরা দেখতে পাবে বাদ বাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছো ওগুলো সব কিছু ফেক আইডিট তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি একটা নর্মাল জীবনে ফিরতে চাইছি রনকে হ্যাপি রাখতে চাইছি তাই আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম আশা করছি তোমরা আমাদেরকে বুঝবে তো সকলে ভালো থেকো সুস্থ থেকো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে